Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি সুমি, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবারও একটা dailyvlog. তো friends, welcome back to my channel life is love. তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আমি চাই তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাও, এইভাবেই সাপোর্ট করে যাও। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে প্লিজ। আশা করছি তোমাদের আমার এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মেয়েকে স্কুল পাঠিয়ে দেওয়ার পরে দশটার মধ্যে কি কি কাজ করে আমি ডিউটি চলে যাই। তো বন্ধুরা, মেয়ে স্কুলে চলে গেছে, সাতটা দশের মধ্যে ওদেরকে স্কুলে ইন হতে হয়, তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ওকে আজকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম পাস্তা। আমি মোটামুটি পৌনে ছটা নাগাদ ঘুম থেকে উঠেছিলাম, নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপর ওর জন্য পাস্তাটা বানিয়ে ওর জন্য দুধ জাল করে আমরা নিজেরা চা খেয়েছি এবং ওকে তুলে তারপর ওকে রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পেলে আমি একটু মাথা টাথা আঁচড়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। মেয়ে চলে যাওয়ার পর একটু চোখে মুখে জল দিয়ে নিয়েছি, তারপরে আমি একটু নিজেকে ফ্রেশ করে নিয়েছি। তাহলে কাজের এনার্জিটা না খুব ভালো পাওয়া যায়। আসলে কি বলো তো বন্ধুরা, আমি না একদমই আর্লি রাইজার না, ঘুম থেকে সকাল সকাল উঠতে আমার খুব কষ্ট হয়। আর মেয়ের স্কুলের জন্য এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, সেই জন্য না মাঝে মধ্যে যদি চোখে মুখে জল দিই আমার খুব ফ্রেশ লাগে, একটা কাজের সত্যি এনার্জি পাই আমি। তো বন্ধুরা একদম ফ্রেশ হয়ে নিয়ে নিজের মনটাকে ফ্রেশ করে নিয়ে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। আর সকাল সকাল যদি ঠাকুর ঘরে এই কাজগুলো সেরে রাখা যায় না, আমার খুব ভালো লাগে। তো সকালবেলাতেই আমি ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে ঘরটাকে মুছে নিলাম, ঠাকুর ঘরটাকে, আর বাসনগুলো কিন্তু মেজে নেব ঠাকুরের। তোমরা কে কে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে ঠাকুর ঘরের কাজ করতে পছন্দ করো বলো তো? আমার তো খুবই ভালো লাগে। যেহেতু এখনও স্নান করিনি সেহেতু পুজোটা করব না, এই কাজগুলোই করে রাখবো। তো আমাদের ঠাকুর ঘরের পাশে এই বেসিনটা রয়েছে, আর এই বেসিনেই আমরা ঠাকুরের বাসন টাসনগুলো মেজে নিই, যেগুলো ছোটোখাটো, আর যেগুলো বড় বড় সেগুলো আমরা ছাদে নিয়ে গিয়ে মাজি। আর এই বেসিনটা কিন্তু শুধুমাত্র ঠাকুরের জিনিস ধোয়ার জন্য এখানে করা হয়েছে। আর এই দেখো বন্ধুরা, কত ফুল মা সকালবেলায় ছাদ থেকে তুলে এনে রেখেছে। ঠাকুর ঘরের কিছুটা কাজ এগিয়ে রেখে আমি চলে এলাম রান্নাঘরে, কারণ সকালবেলায় জলখাবার তো কিছু বানাতে হবে, তাই না? মেয়েকে পাস্তা বানিয়ে দিয়েছি ঠিকই, কিন্তু সবার জন্য তো খাবার বানানো হয়নি। তো এখন দেখছো আমি আটাটা সেনে নেব। ভেবে রেখেছি সবার জন্য সকালবেলা পরোটা বানাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পরোটা বেলতে আরম্ভ করেছি, আর তোমরা কিন্তু একদম হেসো না আমার পরোটা বেলা দেখে, কারণ আমি খুব একটা ভালো শেপ দিতে পারি না পরোটাতে, জানো তো। পরোটা তিন কোনা ভালো শেপ দিতে না পারলেও আমি কিন্তু গোল পরোটা খেতে একদম ভালোবাসি না, ওই তিন কোনা পরোটাই কিন্তু আমার খুব ভালো লাগে। পরোটাগুলো কিন্তু খুব অল্প তেলেই ভাজছিলাম, বেশি তেল দিইনি। আর দেখো কি সুন্দর ফুল ছিল পরোটাগুলো। আসলে গরমে বেশি তেল ঝাল মশলা খেতে একদম ইচ্ছা করছে না। এদিকে দেখছো পরোটাগুলো ভাজছিলাম, আর বাবা বলেছিল চা খাবে। সকালবেলা যদিও সবাই চা খেয়েছে, তাও একবার করে আমাদের বাড়িতে দু তিনবার চা হয়েই যায় সকালের দিকে, তাই দুধ চাটাই করে নিচ্ছিলাম। মা আলু কেটে রেখেছিল, সেই জন্য আলুর তরকারিটাও করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো কে আসছে, আমার জেঠিমা।
কি এনেছো?
চানাচুর।
চানাচুর? কই, কি চানাচুর এনেছো?
এই যে ডাল চানাচুর।
ওরে বাবা, নিজে করেছো?
হ্যাঁ,
এত লাল হলো কি করে?
ওই যে একটু কামধেনু রং বেশি হয়েছে তাই।
দেখো বন্ধুরা, জেঠিমা চানাচুর করেছে, ডাল চানাচুর। কি সুন্দর হয়েছে দেখতে, জানি না খেতে কেমন হয়েছে, একটু খেয়ে দেখি তোমাদের সামনে। ভালো হয়েছে, কিন্তু নরম নরম লাগছে।
ওই প্রথমকার ইয়েটা না, জল ইয়ে একটু কাঁচা ছিল।
ভালো হয়েছে, টেস্টি হয়েছে, হেভি হয়েছে।
তো দেখলে বন্ধুরা, জেঠিমা এসেছিলো ডাল চানাচুর দিতে। আসলে জেঠিমা বাড়িতেই বানিয়েছে, আর চানাচুরটা খেতেও বেশ টেস্টি হয়েছে। জেঠিমা যাই বানায় বাড়িতে আমাদেরকে দিতে আসে, আসলে আমাদেরকে ভালোবাসে। তো জেঠিমা ওইদিকে মায়ের সাথে গল্প করছিল, আর আমি ভাবলাম একটু জল খাই, কারণ যা গরম পড়েছে তোমরা দেখতেই পাচ্ছ, সকালবেলাতেও এত রোদের তেজ, কি বলবো তোমাদের।
তো যাই হোক, আমি একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে একটু মিশিয়ে নিয়েই খাচ্ছিলাম। আমি ডিরেক্ট ঠান্ডা জলটা একদমই খাই না, কারণ আমার গলায় প্রবলেম হয়। তোমরা কে কে ডিরেক্ট ঠান্ডা জল খেতে ভালোবাসো বলো তো? তো আমি এখানে বসে বসে ঠান্ডা জলটা খাচ্ছিলাম, আর জেঠিমা আসছিল। জেঠিমা বলল তাহলে আমি বাড়ি যাই, অনেক কাজ আছে। আমি বললাম তুমি বাড়ি চলে যাচ্ছ, ঠিক আছে, আমিও কাজগুলো কমপ্লিট করি, কারণ দশটার সময় আমি আবার ডিউটি যাব। তো জেঠিমা বললো তুই ডিউটি যাবি, তাহলে আমিও একটু হসপিটালে যাব, ডাক্তার দেখাবো, প্রেশার সুগারগুলো মাপাবো। আমি বললাম ঠিক আছে, আমি ডিউটি যাই, তার কিছুক্ষণ পরে তাহলে তোমরা এসো। তো এখন দেখো, এখন চলে এসেছি ঘরে, আর ঘরের অবস্থাটা দেখো, ঘরের বিছানা এখনও তোলা হয়নি, ঘর এখনও গোছানো হয়নি। তো আমি এখন ঘরের বিছানাটা তুলবো, ঘরগুলো গুছিয়ে নেব, কারণ মেয়ে চলে যাওয়ার পরেই এগুলো আমাকে করতে হয়। আজকে যেহেতু জামা কাপড় ছেড়েই চলে গেছিলাম ঠাকুর ঘরে, সে তো এদিকটা আর করা হয়নি। তো যাই হোক, এখন ঝটপট করে ঘরটা গুছিয়ে নিই। তো এদিকে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এদিকে তোমাদের দেখাচ্ছিলাম ডোরেমন এঁকেছিল, সেটাকে আবার সোফার উপর রেখে গিয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। সোফাটা একটু ঝেড়ে নিচ্ছি। আর প্রতিদিন অত ডাস্টিং করার অত সময় পাই না, তো যেদিন যেদিন সময় পাই আমি সেদিন সেদিন ডাস্টিং করি, আর মাও করে। এখন একটু জানলাটা মুছে নেব। আসলে রাস্তার ধারে বাড়ি, আর জানলাটায় প্রচুর ধুলো হয়, প্রতিদিন জানলাটা মুছতে হয়। প্রতিদিন নিয়ম করে সব কিছু ডাস্টিং করতে পারি না, যেদিন যেদিন হয়তো ছুটি থাকে বা ইভিনিং ডিউটি থাকলেও সকালটা ফ্রি পাই যেদিন যেদিন, সেদিন আমি ডাস্টিংগুলো করি। জানো তো বাচ্চার জন্য সবসময় ঘর টিপটপ রাখতে পারি না, কিন্তু সবসময় যদি ঘর টিপটপ থাকে মনটা কতটা ভালো লাগে বলো তো? সত্যি খুব ভালো লাগে বেশ টিপটপ গুছানো ঘর। বাচ্চা থাকলে তো ঘর অগোছালো হবেই, তাই না? সেই জন্য যে আমি ওকে খুব একটা বকি তা না, ও খেলা করে আমার বেশ ভালোই লাগে, কিন্তু ও যখন জল ঘাটে না আমার খুব মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, ওই ঘরটা পরিষ্কার করার পর আমি চলে এসেছিলাম মাদের ঘরে, আর এই ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছিলাম। জানো পেপার দিয়ে যদি আয়নাগুলো মোছা যায়, পেপারটা একটু ভিজিয়ে বেশ পরিষ্কার হয় কিন্তু আয়নাগুলো। আমি সেটাই করছিলাম, পেপারটা ভিজিয়ে নিয়ে এসে আয়নাটা ভালো করে মুছে নিয়েছিলাম। আর এই ঘরের বিছানা টিছানাগুলো মা ঘুম থেকে উঠেই গুছিয়ে নিয়েছে। আমি এগুলো ডাস্টিং করে দেওয়ার পরে আবার একটু ঝাড়ুটা দিয়ে নেব। যদিও মাসি এসছে, মাসি বাসনগুলো ধুতে গেছে ছাদে, তাহলেও মাসি ঝাড় দেওয়ার পর যদি আমি আবার ডাস্টিং টাস্টিং করি তাহলে আমি আবারও ঝাড় দিয়ে নিই।
তো ঘরের এই সমস্ত কাজকর্মগুলো করে আমি বসে পড়েছি এখন খেতে। তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি কারণ দেরি হয়ে যাচ্ছে, মাসি মুছে নেবে ঘরটরগুলো। ওইদিকে মা করছে দুপুরে রান্নার জোগাড়, আর বর আসবে একটু পরেই, দিয়ে খাবারটা খেয়ে আবার মেয়েকে আনতে যাবে। ওর সাড়ে দশটার দিকে স্কুল ছুটি হবে। আর আমাকে দেখছো জলখাবারটা খেয়েই আমি একটু পাঁচ মিনিট বসেই চলে যাব স্নান করতে। স্নানটা সেরে এসে পুজোটা করে তারপর চলে যাব ডিউটি। আর এই যে দেখছো ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর পুজোটাও আমার মোটামুটি হয়ে গেছে। এখন পাট টাটগুলো আমি একটু করে নেব। তো প্রতিদিন এই পুজোর মধ্যে আমি একটু সময় বার করে হনুমান চল্লিশাটা পাঠ করি। সত্যি হনুমান চল্লিশাটা পাঠ করলে আমার সত্যি দিনটা ভালো যায়। তো বন্ধুরা পুজোর পরেই রেডি হয়ে নিয়ে চলে গেছিলাম ডিউটি। তো তোমাদের এই সাড়ে সাতটা থেকে দশটা পর্যন্ত আমার এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।